আসসালামু আলাইকুম গাইস, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে আজকে ছাগল চড়াতে আসছিলাম, দেখতেছি চারিদিকে একদম পানি উঠে গেছে। এখন ছাগল কেমনে চড়াবো, তাই জন্য এখানে দিছি একটা উঁচু জায়গা আছে, সেখানে বসাই দিছি ছাগলগুলাকে, সেগুলো মোটামুটি খাচ্ছে। আর আমাদের বাড়িতে যে কুকুরটা পালতো সে কুকুরটা কিন্তু মানে বাড়ি পাহারা দিত আর কি। এখন সেটা কিন্তু মুরব্বি হয়ে গেছে, একদম বুড়া হয়ে গেছে, বয়স হয়েছে, তার কারণে সে কিন্তু চারিদিকে চোখ কান খোলা রেখে কিন্তু কি বাড়ি পাহারা দিতে পারতেছে না, যার কারণে আরও একটা কুকুর আমাদের বাড়িতে আনছে। বলছি বুঝতে পারছেন? মানে বাড়িতে কুকুর থাকলে মনে করেন ছাগল আছে, এরপর হাঁস মুরগি যেগুলো আছে সেগুলোকে বাইরের কুকুর এসে কি নিয়ে যেতে পারে না, কি বলছি বুঝতে পারছেন? তাই জন্য কুকুর পালা হয় আর কি। আসলে আজকে হঠাৎ করে অনেক পানি উঠে গেছে, যার কারণে একদম কিন্তু অবস্থা একদমই খারাপ, অবস্থা একদমই খারাপ। আর বিশেষ করে গাইস আমি কিন্তু কতগুলো হাঁস নিছি, হাঁসের বাচ্চা আর কি, হাঁসের বাচ্চা কতগুলো নিছি সেগুলো বড় করতে পারি কিনা দেখি। কালকে আনছি কিন্তু অসুখ অসুস্থ হয়ে যাচ্ছে, সবাই দোয়া করবেন হাঁসের বাচ্চাগুলোর জন্য। আর এখানে এখন আমি কিন্তু বিকালবেলা আসছি, কি করব কিছু করার নাই, ছাগলগুলো তো চড়াতেই হচ্ছে, যার কারণে ছাগল চড়াতাম চলে আসছে আর কি। আপনারা আজকে কিন্তু একটা রোজা চলে যাচ্ছে, রোজা বলতে বলতে কিন্তু রোজা এসে এক তারাবি হয়ে গেছে এবং রোজা একটা শেষ পর্যায়ে, কি বলছি বুঝতে পারছেন? রোজা একটা শেষ পর্যায়ে। আজকের ভিউটা কিন্তু অনেক সুন্দর, আসলে বিকালের ভিউ কিন্তু অনেক সুন্দর। আসলে আমরা যেই কুকুরটা আনছি নতুন।